হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো egg recipe with butter garlic sauce. একটা ছোট লাইক কমেন্ট করে চ্যানেলটির সাথে থাকবেন। প্রথমে কড়াইয়ে বেশ কিছুটা বাটার দিয়ে সেটাকে ভালো করে মেল্ট করে নিতে হবে। এর মধ্যে বেশ কিছুটা রসুন কুচি আর চিলি ফ্লেক্স আর সামান্য একটু নুন দিয়ে বেশ কিছুটা নাড়তে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধ এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এরপর কেটে রাখা ডিমগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে শুকিয়ে আসা পর্যন্ত। আমি আগের থেকেই সেদ্ধ করা ভেজে রাখা ডিমগুলোকে কেটে নিয়েছিলাম, সেইগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। আমার রেসিপিটি কিন্তু রেডি হয়ে গেছে। মাঝে মাঝে মুখের স্বাদ চেঞ্জ করতে এমন সুন্দর সুন্দর রেসিপি আমরা বাড়িতে বানিয়ে নিতেই পারি। ভালো লাগলে শেয়ার করে দেবেন।